আপনি কালকের মধ্যে এই মসজিদ ছেড়ে চলে যাবেন এবং মসজিদের দেওয়া যে বাড়িতে আপনি থাকেন সেটাও আপনি দিবেন এখন আপনার কোনো কথা আছে আল্লাহ আমার জন্য যেটা ফায়সলা করে রাখছেন তার উপরে আমার কোনো আফসোস বা কোনো কষ্ট নাই উনি নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু রাখছেন আমি আল্লাহ তালা যদি না চায় আমার রিজিক যদি এখানে লেখা না থাকে আপনারা চাইলেও কিন্তু আমাকে এই জায়গায় রাখতে পারবেন না তো আমার মুসল্লিরা এখানে অনেকেই উপস্থিত আছেন আপনাদের যে অভিযোগ গুলা এইটা নিয়ে আমি সামান্য কিছু বলা উচিত বলে আমি মনে করি সাহেব আপনি যে বললেন যে আমি আমার বিবি বাচ্চাকে নিয়ে শহরে গেছি কথা সত্য আসলে আমার মেয়েটা অসুস্থ যখন ওদের এই বাজারে ডাক্তারকে দেখাইলাম ডাক্তার বললো যে শহরে নিয়ে যাওয়ার জন্য নাহলে রোগটা আরো বাড়বে এই জন্য নিয়ে গেছিলাম আর আপনি আরো বললেন যে মুর্শিদের দান বাক্সের টাকা গরম দান বাক্স বা ক্যাশের হিসাব পত্র তো সব জলিল কাকা দেখে আজকে উনি এখানে উপস্থিত নাই থাকলে হয়তো এটা উত্তরটা দিতে পারত আমার বিরুদ্ধে আরো অভিযোগ যে আমি ছেলেদের সঙ্গে খেলাধুলা খেলাধুলা করলে তো শরীর ভালো থাকে মন ভালো থাকে সবার জন্য দরকার তার চেয়ে বড় কথা যারা খেলা মাঠে সারাদিন পরে থাকে আমি যদি তাদের সঙ্গে না মিশি তাহলে আমি তাদেরকে নামাজের দিকে বলেন বা অন্যান্য কাজের দিকে বলেন থাকবো কিভাবে আপনারা আরো বলেন যে আমি খ্যাত খাওয়ার কৃষকের সঙ্গে গল্প করি তাদের কাজে সাহায্য করি আমি ইমাম আমাকে থাকতে হবে আমার সবচেয়ে বড় ভুল যেটা হয়েছে মানে আমার আত্মীয় থাকা বা আমার অসুস্থ হওয়া যে আমি মসজিদে ফাঁকি দেয় কারণ আমার আত্মীয় কেনই বা থাকবে কেনই বসে মারা যাবে বা আমি কেনই বসে জানা যাই যাবো আমার তো উচিত হয় নাই মসজিদের নামাজটা দেয় আর আমি অসুস্থ হয়েছিলাম দুই দিন এটা সত্য আমি আসলে বিছানা থেকে উঠতে পারি নাই সেইটা উচিত হয় নাই আমার বোঝা উচিত ছিল যে আমি ছাড়া নামাজটা পড়াবে কারণ ইমামদের তো স্তর কোনো অধিকার নেই আসলে চেয়ারম্যান সাহেব ইমামদের তো অনেক সম্মান একদম সংসদে যখন সংসদ শুরু হয় তখন ইমাম সাহেব দোয়া দিয়ে শুরু করেন কোরআন তেলত দিয়ে শুরু করেন সরকারি বেসরকারি যে কোনো প্রোগ্রামে আমাদেরকে আপনারা আগ বাড়াই রাখেন আমরা কোরআন তেলা শুরু করি দোয়া দিয়ে শেষ করি অনেক সম্মান আমাদের কিন্তু আমরা কি বলবো কি বলবো না সেটাও কিন্তু আপনারা অনেক সময় ঠিক করে দেন আমরা কিন্তু ঠিকঠাক কথাও বলতে পারি না ইমাম অর্থ তো নেতা নেতাকে আপনারা অনেক সম্মান দেন কিন্তু সম্মান ইটা না দেন না বললেন যে দয়া করে মায়া করে বাড়াইতে বাড়াইতে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেন পাঁচ হাজার টাকা অনেক টাকা চেয়ারম্যান সাহেব অনেক টাকা কিন্তু পাঁচ হাজার টাকা বর্তমান বাজারে এক হালি লেবুর দাম আশি টাকা এক কেজি মরিচের দাম তিনশো টাকা এক ডজন ডিমের দাম দেড়শো টাকা এক কেজি গরুর মাংসের দাম আটশো টাকা পাঁচ হাজার টাকা কিন্তু অনেক টাকা সেই টাকা দিয়ে আমি বউ বাচ্চা পরিবার আত্মীয় স্বজন বাবা মা সবাই নিয়ে চলে চলতে হয় আমাদের শিক্ষা চিকিৎসা খাদ্য বস্ত্র সবকিছু কিন্তু এই টাকাটার মধ্যেই হয় প্রায় সব চাকরি তো চাকরি শেষে পেনশনের ব্যবস্থা থাকে ইমামদের কিন্তু কোনো পেনশনের ব্যবস্থা নাই তারা আল্লার উপর ভরসা করে চলে আপনাদের বেতনে দান দুণায় বলেন বা যেভাবেই বলেন না কেন আল্লাহ তাদেরকে চালায় চেয়ারম্যান সাহেব আমি আগামীকাল চলে যেতেছি কিন্তু এই আল্লাহর ঘরে মসজিদ তো চলমান থাকবো এখন তার আরেকজন ইমাম লাগবো সেই মামকে দয়া করে পাঁচ হাজার টাকা বেতন দিয়েন না তার তিন হাজার টাকা বেতন দিয়েন কারণ ইমামের খাইতে হয় না তার পরিবার নাই আপনি বললেন না যে আমি মুর্শিদে ফাঁকি করছি হাসি নাই আমি খেপ মারছি আমার আত্মীয় স্বজন বলছি যে মারা গেছে ইমামদের কোন আত্মীয় থাকতো হয় না তাদের আত্মীয়রা মরে না কোনোদিন তাদের কোনোদিন অসুস্থ হইতে হয় না পাঁচ হাজার টাকা তো অনেক টাকা অনেক টাকা দিচ্ছেন আপনারা আমারে এখন ইমামরা তিন হাজার টাকা দিয়েন তিন হাজার টাকা দিয়ে তার সংসারটা চলবো সুন্দর করে চলবো কারণ তাদের বাচ্চার তো কোনোদিন কোনো সকাল থাকতে পারে না তারা তো বড় মাংস খাইতে যেতে পারে না

তিন হাজার টাকা দিয়ে সেই টাকারটাকে চালাইয়া নেয় তারা চলতে পারে ছোট্ট একটা কথা জিজ্ঞেস করি প্রায় সব চাকরির মধ্যেই তো ব্যবস্থা থাকে আমাদের রিমানদের কি থাকে কোন ব্যবস্থা আছে নাই আপনার এখান থেকে চলে যাবো যদি আর চাকরি না হয় তাহলে আল্লাহ ভরসা আমাদের সবসময় আল্লাহই ভরসা আপনারা চাকরি দিলেও আল্লাহ ভরসা না দিলেও আল্লাহ ভরসা তো চেয়ারম্যান সাহেব আপনি আরেকটা কথা বলছেন যে আমি বয়ানার মাধ্যমে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি আমি কখনো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য বয়ান করি না মানুষকে একত্রিত করার জন্য বয়ানটা করি আমি কারো পক্ষে কিংবা কারো বিপক্ষে কখনোই বয়ান করি নাই আমি কোরআন এবং হাদিসের আলোকে সব সময় বয়ান করছি এবং সেটা সেটাই আমি সবসময় ছিলেন তারা আমার কথাবার্তায় বা কোনো আচার আচরণে যেহেতু আমিও ভুল করতে পারি কষ্ট হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন আর আপনাদের কারো প্রতি বিশ্বাস করেন আপনাদের কারো প্রতি আমার কোনো অভিযোগ নাই কোনো কষ্ট নাই কোনো দুঃখ নাই কারণ আপনারা আমার আপনজন আপনারাই আমার প্রিয়জন ছিলেন আমি আপনাদের জন্য সব সময় মন থেকে দোয়া করি এবং দোয়া করব আপনারা যদি পারেন আমার জন্য একটু দোয়া করেন আপনারা সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম আহমতুল